Welcome back. সকলকে স্বাগত জানাচ্ছি Bhootcast বাংলা 2 নম্বর এপিসোডে। আমরা ডুব দিই এমন সব ঘটনায় যা আমাদের চেনা জানা জগতের সীমানা পেরিয়ে যায়। আজকের গল্পটাও তার ব্যতিক্রম নয়। এই ঘটনাটি আমাদের কাছে পাঠিয়েছেন শুভম সেন, যিনি ভারতীয় রেলে কর্মরত। কর্মসূত্রেই তাকে এমন এক অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছিল যা যুক্তি দিয়ে মাপা যায় না। এই ঘটনা এক অভিশপ্ত রেললাইন আর এক ভয়ঙ্কর রাতের ডাকের, যা আজও শুভমবাবুর কানে দুঃস্বপ্নের মতো বাজে। চলুন আজ রাতে আমরা শুভমবাবুর সাথে সেই অন্ধকার প্রান্তিক স্টেশনে যাই আর শুনি সেই নিশুতি রাতের ডাকের গল্প।
Bhootcast বাংলা, কিছু গল্প কথা বলে।
শুভম সেনের ভাষায়, সালটা ছিল 2012। আমি তখন রেলে চাকরিতে নতুন। পোস্টিং পেলাম পুরুলিয়া জেলার এক প্রত্যন্ত গ্রামের ছোট্ট ফ্ল্যাগ স্টেশনে। নামটা যেমন অদ্ভুত, স্টেশনটাও ঠিক তেমনই। মেন লাইন থেকে একটা ব্রাঞ্চ লাইন চলে গেছে এইদিকে। দিনে মাত্র দুটো প্যাসেঞ্জার ট্রেন আসতো আর যেত। স্টেশন বলতে ছোট্ট একটা ঘর, একটা টিকিট কাউন্টার আর একটা ওয়েটিং রুম। স্টেশন মাস্টার বলতে আমি একাই। আমার থাকার কোয়ার্টার ছিল স্টেশন বিল্ডিংয়ের ঠিক পেছনেই। জায়গাটা ছিল অসম্ভব সুন্দর আর তেমনই নির্জন।
চারিদিকে শুধু পলাশ আর মহুয়ার জঙ্গল। দিনের বেলাটা ভালোই কাটত, কিন্তু রাত নামলেই একটা অদ্ভুত নিস্তব্ধতা আর অজানা ভয় যেন গ্রাস করত গোটা এলাকাটাকে। এখানকার স্থানীয় মানুষজন সন্ধে নামার আগেই ঘরে ঢুকে পড়ত। তারা বিশ্বাস করত এই রেললাইনের ওপর নাকি অশুভ আত্মা আছে। প্রথম দিকে আমি এসব গায়ে মাখিনি। শহুরে ছেলে, ভূত প্রেত নিয়ে খুব একটা মাথা ব্যথা ছিল না।
কিন্তু যোগ দেওয়ার সপ্তাহখানেক পর থেকে কিছু অদ্ভুত জিনিস খেয়াল করতে শুরু করি। প্রায় রাতেই ট্রেন চলে যাওয়ার পর যখন চারিদিক নিস্তব্ধ হয়ে যেত, তখন শুনতাম কি যেন রেল লাইনের ওপর দিয়ে হেঁটে বেড়াচ্ছে। খালি পায়ে পাথরের ওপর দিয়ে হাঁটার একটা খসখস শব্দ। কিন্তু টর্চ জেলে বাইরে গিয়ে দেখলেও কাউকে দেখতে পেতাম না। সমস্যা শুরু হলো এক পূর্ণিমার রাতে। সেদিন শেষ ট্রেনটা চলে যাওয়ার পর আমি কোয়ার্টারে বসে কিছু কাজ সারছিলাম। রাত তখন প্রায় 12টা। হঠাৎ শুনলাম কেউ আমার নাম ধরে ডাকছে।
শুভম, শুভম।
ডাকটা এত স্পষ্ট আর চেনা যে আমি চমকে উঠলাম। গলার স্বরটা অবিকল আমার মায়ের মতো। ভাবলাম, এত রাতে মা এখানে কি করে আসবে? আমি ঘরের বাইরে বেরিয়ে এলাম। চারিদিকে চাঁদের আলোয় ভেসে যাচ্ছে, কিন্তু কোথাও কেউ নেই।
শুধু দূরে লাইনের সিগন্যালের লাল আলোটা জ্বলছে আর নিভছে।
আমার বুকের ভেতরটা ধড়াস করে উঠল। মায়ের গলার স্বর, কিন্তু মা তো হাজার কিলোমিটার দূরে কলকাতায়। আমি ধরেই নিলাম ওটা আমার মনের ভুল, সারাদিন একা একা থাকি তাই হয়তো এরকম মনে হচ্ছে। কিন্তু পরের রাতে ঠিক একই সময় আবার সেই ডাক।
শুভম, এই শুভম।
এবার গলার স্বরটা আমার ছোটবেলার বন্ধু রনির মতো, যে রনি বছর পাঁচেক আগে এক বাইক দুর্ঘটনায় মারা গেছে। ভয়ে আমার রক্ত জল হয়ে গেল। আমি দরজা জানালা সব বন্ধ করে খাটে গিয়ে বসলাম, কিন্তু ডাকটা থামল না। আমার বন্ধ দরজার ওপার থেকে ভেসে আসতে লাগলো একের পর এক চেনা গলা। বাবা, কলেজের প্রিয় স্যার, এমনকি আমার প্রথম প্রেমিকার গলাতেও কেউ যেন আমাকে বাইরে আসার জন্য ডাকতে লাগলো।
প্রত্যেকটা ডাক করুণ, আরতি ভরা, যেন আমি বাইরে না গেলেই তাদের বিরাট বিপদ হয়ে যাবে। পরদিন সকালে আমি স্থানীয় চায়ের দোকানে বসে স্টেশনে পুরনো কুলি রামভরসকে কথাটা বললাম। সব শুনে রামভরসের মুখটা ভয়ে সাদা হয়ে গেল। কাঁপা কাঁপা গলায় বলল, বাবু, ও নিশির ডাক, ভুলে ওই ডাকে সাড়া দেবেন না। ও আসলে কোনো পরিচিত মানুষের রূপ ধরে ডাকে, যাতে আপনি বিশ্বাস করে দরজা খোলেন। একবার দরজা খুললেই আপনাকে নিয়ে যাবে, আর আপনার দেহটা পাওয়া যাবে ওই জঙ্গলের মধ্যে।
শেষের সেই রাতটার কথা আমি কোনোদিন ভুলব না। সেদিন বাইরে ঝড় বৃষ্টি চলছিল, ক্রমাগত বাজ পড়ছে, তার মধ্যেই শুরু হলো সেই ডাক। কিন্তু সেদিন আর কোনো চেনা গলা নয়। সেদিন আমি শুনলাম আমার নিজের গলার স্বর, আমারই গলা, আমারই মতো করে আমাকে ডাকছে, শুভম, দরজাটা খোল, আমি বাইরে আটকে পড়েছি।
আমার মনে হলো আমার হৃৎপিণ্ডটা থেমে যাবে। নিজের গলার স্বর শুনে মনে হচ্ছিল যেন আমি পাগল হয়ে যাব। ভয়ের শেষ সীমায় পৌঁছে গিয়েছিলাম আমি। পরের দিন সকালেই আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে চিঠি লিখি। এক মাসের মধ্যে আমার বদলির ব্যবস্থা হয়ে যায়। যেদিন আমি ওই স্টেশন ছেড়ে আসি, সেদিন রামভরস আমাকে বলেছিল, বাবু, আপনি খুব ভাগ্যবান, নিশির ডাক শুনে খুব কম লোকই ফিরে আসতে পারে।
আজ এতগুলো বছর কেটে গেছে, আমি এখন এক ব্যস্ত জাংশনে কাজ করি, কিন্তু আজও কোনো ঝড় বৃষ্টির রাতে যখন ট্রেনের হুইসেল শুনি, আমার বুকের ভেতরটা কেঁপে ওঠে।
মনে হয় এই বুঝি আবার শুনতে পাবো সেই ডাক, আমার নিজের গলায়, শুভম, দরজাটা খোল।
কি ভাবছেন, শুভমবাবুর এই অভিজ্ঞতা কি নিছকই মনের বিকার, নাকি সত্যি পুরুলিয়ার ওই প্রান্তিক স্টেশনে আজও রাতে নিশিরা শিকার খুঁজে বেড়ায়? বিজ্ঞান হয়তো এর কোনো ব্যাখ্যা দিতে পারবে না, কিন্তু লোককথা আর মানুষের অভিজ্ঞতা কখনো কখনো বিজ্ঞানের গণ্ডিকেও হার মানায়। আজকের মতো bhootcast বাংলা এখানেই শেষ করছি। পরের পর্বে আবার দেখা হবে আরও এক রোমহর্ষক অলৌকিক ঘটনার সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, অচেনা ডাকে রাতে দরজা খোলার আগে দুবার ভাববেন। শুভরাত্রি।